বন্ধুরা welcome সবাইকে। আজ Sri Lanka vs Pakistan ম্যাচটা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে India vs Pakistan ম্যাচটাতে কিছু controversy হয়েছিল ভাই, যেটা নিয়ে কথা বলতে চাই আমি। প্রথমে ভাই ফাকার জামানের আউটটা নিয়ে কথা বলতে চাই। দেখো, বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানকে দেওয়া উচিত ছিল যদি আম্পায়ারের কাছে কোনো প্রমাণ না থাকে। কিন্তু তুমি যদি এই ক্যাচটা 4K-তে দেখেছো, 4K-তে আমি 1080 720-তে না বলছি, মানে তুমি যদি 720 বা 1080-তে দেখেছো ভাই, 4K-তে দেখোনি, তাহলে ক্লিয়ার জিনিসটা বোঝা একটু ডিফিকাল্ট হবে, যেটা আমার পার্সোনাল মনে হয়। কারণ ভাই আমি এটা অনেকবার দেখলাম, এই ক্যাচটা ভাই আমি অনেকবার দেখলাম, 1080, 720, 480, 4K, 2K, আমি অনেক ইসে অনেক কিছু এক্সপেরিমেন্ট করলাম ভাই। মোটামুটি আমি এখানে 2 ঘন্টা টাইম দিলাম কালকে, 2 ঘন্টা বলে ক্যাশটার জন্য টাইম দিয়েছি ভাই, ক্যাশটার জন্য, যাতে আমি সত্যটা ভাই যাচাই করতে পারি। এই ফটোটা দেখো, এই ফটোটা আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি। এই ফটোটা দেখো, এই ফটোটাতে ক্লিয়ার দেখো, প্রমাণ পাবে তুমি। প্রমাণ পাচ্ছ না যে গ্লাভসটা ভাই তোমার নিচে আছে, বলটা উপর আছে। তুমি দেখো, ভালো করে দেখো, ক্লিয়ার দেখো। এটা 4K-তে ভাই দেখে জুম করে এটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ক্লিয়ার ফটোটা। এখানে আশা করছি তোমরা বুঝতে পারো ভাই। হ্যাঁ, এটা যদি তোমার ফিল্ডার থাকতো, মানে উইদাউট গ্লাভস, মানে ফিল্ডার কথা বলছি, যদি ফিল্ডার থাকতো তাহলে তুমি এখানে বলতে পারতে ভাই, যে বলতে পারতে কি এটা তখনই হতো যে ভাই বলটা গ্রাউন্ডটা হচ্ছিল। কিন্তু ভাই কিপার, এটা কিপার গ্লাভসটা তুমি দেখো ভাই, এখানে এটাতে তুমি আশা করছি ক্লিয়ার হয়ে যাচ্ছ যে গ্লাভসটা ভাই মানে বলটা উপর আছে, গ্লাভসটা নিচে। সো যদি কারো মনে ডাউট ছিল এখানে, আশা করছি সে বুঝতে পারলো যে এটা ক্লিয়ার আউট আছে, আর এটা এম্পায়ার কাছে প্রমাণও আছে। এই ফটোটা দেখে তুমি বুঝতে পারছো আশা করি। এবার যদি নো বলটা নিয়ে আসি, তাহলে আমি কিছুক্ষণ আগেই যেমন বলেছিলাম যে ব্যাটসম্যানকে বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানকে দেওয়া উচিত, সেরকম ভাই এখানে বেনিফিট অফ ডাউট বোলারকে দেওয়া উচিত। আর জানি না ভাই এটা নিয়ে পাকিস্তানের মিডিয়া এত কেন কন্ট্রোভার্সি করছে। মনে আছে ভাই বুমরা একটা নো বল করেছিল, এম্পায়ার যেটা নো বল দিয়েছিল হাইটের জন্য বলছি আমি, প্রথম ওভারে গিয়ে ওর সেকেন্ড ওভারে ছিল, হাইটের জন্য নো বল দিয়েছিল। ব্যাটসম্যান ছিল I think Farhan মানে ক্রিজ ছেড়ে ব্যাট করছিল, আগেবার যেটা বলে যে আগে বারে ব্যাট করছিল ভাই, আর বুমরার বলটা স্লোয়ার ছিল, বলটা ডিপ করছিল এইভাবে, বলটা এইভাবে ডিপ করছিল ভাই, ওটা একবার চেকও করেনি নো বল ছিল কি না। বুমরার এক্সপ্রেশন থেকে বোঝা যাচ্ছিল যে ভাই ওটা ও সারপ্রাইজ, ওটা নো বল ছিল না বুমরার এক্সপ্রেশন হিসেবে, কিন্তু এম্পায়ার ওখানে নো বল দিয়েছে। কিন্তু এই নিয়ে ভাই কোনো ইন্ডিয়ার চ্যানেল, ইন্ডিয়ার মিডিয়া, ইন্ডিয়ার লোক একটা কথা বলেছে? কিন্তু এখানে পাকিস্তানে দেখো ভাই কত কন্ট্রোভার্সি, যেমন ভাই ওটার জন্য ম্যাচটা হেরে গেলো ভাই, ওই নো বলের জন্য, ও নো বলটার জন্য যেন ম্যাচটা হেরে গেলো ভাই। মানে কি বলবো, ওদের যে কন্ট্রোভার্সি চাই। যাই হোক, ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে ওদের পছন্দ, তো এই নিয়ে আমি কিছু মাথা ঘামাতে চাই না বা বলতে চাই না। আর আশা করছি এখানে আমার ভিডিও যারা দেখছে ভাই তারা ক্লিয়ার ভাই যে এটা ক্যাচটা ক্লিয়ার আউট ছিল, নো বলটা নিয়েও আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম ভাই, ঠিক আছে। আবার কেউ ওয়াকার না কেউ বলেছে ভাই, নামটা মনে আসছে না, একজন কেউ বলেছে পাকিস্তান কোনো এক্স ক্রিকেটারে বলেছিল এখানে যে ভাই তোমার কি যে ইন্ডিয়া নাকি 14টা লোক নিয়ে খেলে, মানে 14 জন নিয়ে খেলে। ওর বলার বক্তব্য যে এম্পায়াররা সেটিং আছে, সোজা কথা বললে এটাই। তো ভাই আমরা একবার বললাম এই মেন্টালিটিটা চেঞ্জ করো ভাই, এই মেন্টালিটিটা একদম ছোট, চেঞ্জ করো ভাই। আমি তোমাদেরকে একটা কথা বলছি, 2003 ওয়ার্ল্ড কাপ আছে মনে আছে? 2003-এর world cup, India versus Australia, Ganguly captain, Ricky Ponting captain. Australia প্রথম ব্যাটিং করলো, পুরো মারলো। এখনো মনে আছে জাহির খান ফার্স্ট বল করেছিল ভাই, ওয়াইড নো দিয়ে ভরে দিয়েছিল। যাই হোক, আমি ম্যাচ নিয়ে এখন বলতে চাই না, কিন্তু ভাই দেখো আমি বলতে চাই এইটা ভাই, যে এখানে আমাদের এখানে যে লোকাল পাবলিক আছে ভাই, আমি যেখানে থাকি, সবাই একটা কথাই বলছিল ভাই, যে ওরা সাদা পাউডার খেয়ে, আশা করছি তোমরা বুঝতে পারছো সাদা পাউডার বলতে আমি কী বলতে চাইছি, ওটা খেয়ে ভাই ওরা ব্যাট করতে দিয়েছিল। মানে এক হাতে ছয় মারছিল ভাই, অ্যাডাম গিলক্রিস্ট, রিকি পন্টিং এরা এক হাতে ছয় মেরেছে। ওটা এখনও যদি কোনো ব্যাটসম্যান এক হাতে ছয় মারে না, বিশাল বড় ব্যাপার। ওরা আমি 2003-এর কথা বলছি, আর 2003-এ 80 মিটার, 85 মিটার, 90 মিটার বাউন্ডারি হতো ভাই, এখনও ছোটো হয়ে গেছে, এখন 70 মিটার 65 মিটার হয়। আমি তখনকার কেস বলছি, ওটা তখনকার কেস, এক হাতে ছয় মারতো। আমরা ভাবতাম ভাই এম্পায়ার বিমান করছে, এম্পায়ার সেটিং আছে, আমরা একটা কথা বলতাম ভাই, যেটা এখন পাকিস্তানের লোক মিডিয়া করছে ভাই। তো এখান থেকে ভাই ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাই যে ওদের মেন্টালিটিটা কত পুরনো ভাই। মানে যেটা আমরা 2003-এ, 2001-এ, 2002-এ করে দিয়েছি ভাই, সেটা ওরা 2025-এ এসে করছে। সো আমার মনে হয় ভাই এই মেন্টালিটিটা চেঞ্জ করা উচিত ভাই। ক্রিকেট তুমি ভালো খেললে, এই আয়ুব 3টে পর পর হ্যাট্রিক ভাই, লাস্ট 6 ম্যাচে, 6 ম্যাচে না 5 ম্যাচে 4টে 0 আছে ওর। এরকম খেললে ভাই এম্পায়ারকে দোষ দিয়ে, আইসিসিকে দোষ দিয়ে, বিসিসিআই কাউকে দোষ দিয়ে কিছু লাভ নেই ভাই। তুমি তো ভাই ইউএই জিম্বাবুয়ের কাছ থেকে হেরে যাচ্ছ, তুমি এম্পায়ারকে দোষ দিচ্ছ, কি লাভ ভাই? এনিওয়ে এবার ভাই কথা বলবো আমি ওই ছটা আঙ্গুল নিয়ে ভাই। আমাকে দুজন ফোন করেছে ভাই যে Haris Rauf ছটা আঙ্গুল দেখাচ্ছে, নিয়ে অনেকে মিডিয়াতে কথা বলছে, ব্যাপারটা কি, আসল ব্যাপারটা কি, সত্যি কথা বলতো ভাই। দেখো আমি ক্লিয়ার করে দিচ্ছি, ছটা আঙ্গুল মানে ওরা বলতে চাইছে যে ভাই ইন্ডিয়ার ফাইটার জেট 6টা ওরা মেরেছে, যখন ইন্ডিয়া পাকিস্তান ঝামেলাটা হচ্ছিল সে টাইমের কথা বলছি আমি। তো ওদের বলার বক্তব্য ওইটা ভাই, যে ইন্ডিয়ার 6টা ফাইটার জেট ওরা মেরেছিল, যেটা যদি প্রমাণ চাই আমরা, এই যদি প্রমাণ খুঁজি তো ভাই ওরা বলে যে ভাই সোশ্যাল মিডিয়াতে দেখে নাও, সোশ্যাল মিডিয়াতে কোথায় আছে ভাই সেটা ওরাই জানে ভাই, ওরাই খুঁজবে, ওদের তো দম নেই ভাই যে আমার প্রমাণ দেখাবো। তো আমি এই নিয়ে কথা বলতে চাই না ভাই, কারণ ওদের ওটা অকাত নেই। কিন্তু আমার বলার বক্তব্য এটাই এখানে যে ছটা আঙুল দেখাচ্ছে ভাই, তুমি একটা জিনিস দেখো, এখানে লক্ষ্য করো, মেল হোক কি ফিমেল হোক দুজনেই বলছে ভাই ছটা আঙুল দেখাচ্ছে, এই জিনিসটা শো করছে। মানে এখান থেকে যে ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাই যে পাকিস্তানের যে ভাই সরকার আছে ক্লিয়ার ওদেরকে বলেছে, ডাইরেক্ট সোজাসুজি ওদেরকে বলেছে ভাই এই ইশারাটা করতে। তো ভাই এখানে পার্টি পলিটিক্স কে নিয়ে আসে আমাকে সেটা বলো, পার্টি পলিটিক্স এখানে কে নিয়ে আসে? যদি ইন্ডিয়া পার্টি পলিটিক্স নিয়ে আসে ভাই, তো এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তান খেলাই হতো না ভাই। সোজাসুজি না করে ভাই খেলবো না ভাই, আর কেনই খেলবো ভাই, কে দেখে ভাই এখন? তো আমরা যদি পার্টি পলিটিক্স করি ভাই, বা করতাম, ইন্ডিয়া যদি করতো তাহলে খেলাটা হতো না ভাই। যেমন 2022-এ আমেরিকার স্কোরার টিম ভাই রাশিয়ান টিমকে সোজাসুজি বলে দিল আমরা খেলবো না ভাই। আর এটা সিম্পল ভাই, তুমি আমার বাড়ির কাউকে মারবে, আমি তোমার সাথে আমি হাত মেলাবো বা ক্রিকেট খেলবো, এটা হয় না ভাই, সোজা কথা ভাই।
আমার ফ্যান যদি তুমি বাংলাদেশ থেকে দেখছো বা যেখান থেকে তুমি দেখছো, আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি ভাই, তোমার বাড়ির কাউকে মারলে তুমি ওর সাথে হাত মেলাবে, ক্রিকেট খেলবে? সোজা কথা ভাই, এক কথায় অ্যান্সার পেয়ে যাবে এটাতে। তো ভাই এখানে যদি পার্টি পলিসি আমরা নিয়ে আসতাম ক্রিকেটে, তাহলে ইন্ডিয়া এশিয়া কাপ খেলতোই না ভাই, এটা সোজা উত্তর। যাই হোক, আমি এই নিয়ে বেশি বলতে চাই না ভাই। তো আশা করছি ভাই নো বল থেকে, আউট থেকে, ছটা আঙ্গুল থেকে সব কিছু ভাই ক্লিয়ার হয়ে গেলে আশা করছি এটা সবাই ক্লিয়ার। তো এবারে বলবো আজকের ম্যাচটা Sri Lanka vs Pakistan. দেখো আজকে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে ভাই বাংলাদেশের জন্য দারুণ খুশির খবর, কারণ ভাই পাকিস্তানের পরপর দুটো ম্যাচ হেরে যাবে, ইন্ডিয়ার সাথে হেরেছে ভাই, এবার শ্রীলঙ্কার সাথেও, মানে ভাই লাস্ট ম্যাচে বাংলাদেশকে যদি হারায়, যদি কথা বলছি মনে হয় না হারাতে পারবে, কিন্তু যদি হারিয়ে দেয় তাহলে ভাই পাকিস্তানের 2 পয়েন্ট। এবার শ্রীলঙ্কা ভাই একটা ম্যাচ হেরে এসেছে, আজকে যদি জিতে এবার শ্রীলঙ্কার নেক্সট ম্যাচ কী হবে ভাই ইন্ডিয়ার সাথে, তো এখানেও ভাই শ্রীলঙ্কার 2 পয়েন্ট। এবার যদি বাংলাদেশ একটা জিতেছে 2 পয়েন্ট অলরেডি আছে ভাই, যদি ইন্ডিয়ার সাথে আমি কথা বলছি না, যদি পাকিস্তানের কথা বলছি, পাকিস্তান যদি হারিয়ে দেয় বাংলাদেশ 4 পয়েন্ট, বাংলাদেশ সোজাসুজি ফাইনাল ভাই। তো ইন্ডিয়া বাংলাদেশ ফাইনাল ভাই হচ্ছে 2025-এ। তো যাই হোক ভাই, এটা শুনে ভাই ইন্ডিয়া বাংলাদেশ ফাইনাল যাবে, হতে পারে, খেলা হতে পারে ইন্ডিয়া বাংলাদেশ, এটা নিয়ে ভাই অনেকেই এখনও বলছে। আমি 2 মাস আগে বলেছি ভাই, আমার যারা এশিয়া কাপের ভিডিওটা দেখছো তারা জানে ভাই যে এই ভাই দু মাস আগে বলেছে, যখন এশিয়া কাপের প্রেডিকশন করছিল যে কে ফাইনাল যেতে পারে, আমি তখনই বলেছিলাম যে কে ফাইনাল খেলতে পারে, কোন টিমের বেস্ট অলরাউন্ডার, কোন টিমের বেস্ট বোলার, একটু যেটা আমি ডিসকাস করেছি। দেখো আমি আজকে ডিটেলস অ্যানালাইজ করবো না, কিন্তু হ্যাঁ আমি দুটো টিমকে আজকে কম্পেয়ার করে দেবো ভাই। প্রথমে শ্রীলঙ্কার পেস বোলিং দেখি ভাই, পেস বোলিং ভার্সেস পাকিস্তানের পেস বোলিং। তো এখানে ভাই আমি শ্রীলঙ্কাকে এগিয়ে রাখবো, তার কারণ একটাই ভাই, কারণ শ্রীলঙ্কা দেখো ভাই নুয়ান তুষারা যে একটু আমার মনে হয় যে এগিয়ে আছে নুয়ান তুষারা, যা সুইংটা মারছে ভাই ওটা লেট সুইং মারছে ভাই, বিশাল ডেঞ্জারাস জিনিস ভাই। অনেকদিন পর আমি জিনিসটা দেখছি ভাই, অনেকদিন পর লেট সুইং করা না একটা বিশাল ট্যালেন্ট চাই, বিশাল ট্যালেন্ট চাই ভাই সিরিয়াসলি। তো নুয়ান তুষারা ভাই দারুণ বোলিং করছে এখন, সত্যি কথা বলতে এটাই। দীপক চামিরা বা সানাকাকে বলো ঠিকঠাক বোলিং করছে, খারাপ বলবো না ভালো বলবো না, ঠিকঠাক বোলিং করছে। কিন্তু পাকিস্তানের ভাই সাইন আফ্রিদি খুবই বাজে ফর্ম আছে, যেটা আমি বলেছিলাম ভাই, মনে আছে যখন আমি বলেছিলাম যে কোন টিমের বেস্ট বোলিং লাইন আপ আছে, এই নিয়ে ভিডিও বানিয়েছিলাম, অনেকে তখন বলছিল তুমি পাকিস্তানকে বলছো যে পাকিস্তানের ফাস্ট বোলার নেই, অনেকেই বলছিল ভাই, এখন আশা করি বুঝতে পারছে। Haris Rauf একটু একটু ঠিকঠাক আছে ভাই, অতটাও ভালো বলবো না খারাপ বলবো না, ঠিকঠাক আছে এখন যা দেখাচ্ছে। সো এখানে ভাই আমি ক্লিয়ার বলবো যে শ্রীলঙ্কা ফার্স্ট বোলিংয়ে এগিয়ে আছে। আর যদি স্পিনারের কথা বলি তাহলে শ্রীলঙ্কার সাথে ভাই পাকিস্তানের কোনো বোলারের তুলনা হয় না, স্পিনার কথা বলছি আমি। তো এখানে ভাই শ্রীলঙ্কা তো স্পিনার এগিয়ে আছে, তো মানে বোলিং ডিপার্টমেন্টে ভাই শ্রীলঙ্কা অনেকটাই এগিয়ে আছে, এটা আমার মনে হয়। প্লাস এবার যদি আমি ব্যাটিংয়ে দেখি ভাই, তাহলে ব্যাটিংয়ে ভাই শ্রীলঙ্কা আর পাকিস্তানকে আমি 50-50 রাখবো, কিন্তু শ্রীলঙ্কাকে আমি একটু হলেও এগিয়ে রাখবো, একটু হলেও এগিয়ে রাখবো। কারণ ভাই কুশাল মেন্ডিস ফর্ম আছে, তোমার নিশাঙ্কা ফর্ম আছে ভাই, সারাকা, মানে ব্যাটিংয়ে তুমি বলতে গেলে ভাই আইয়ুব যেমন ভাই পরপর 0 আউট হচ্ছে সেরকম না, আর ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই 3টে 4টে করে চান্স পেয়েছে ভাই, ফারহানকে বলো কি আয়ুবকে বলো কি ফাখার জামানকে বলো, দুটো 3টে 4টে করে চান্স পেয়েছে। তো এগুলো ব্যাস একবারে ভুল হয়, প্রত্যেকবার ভুল হয় না, শ্রীলঙ্কা ভুলটা করবে না যেটা ইন্ডিয়া করেছিল। তার মনে হয় ভাই এখানে শ্রীলঙ্কা অনেক এগিয়ে আছে, আর শ্রীলঙ্কা এখানে 80% শ্রীলঙ্কা জিততে পারে ম্যাচটা ভাই। তো ডিটেলস আমি ভাই অ্যানালাইজ করলাম না, জাস্ট বলে দিলাম ভাই, কম্পেয়ার করে দিলাম একটা ছোটোখাটো করে। এ নিয়ে আমি তোমাদের মতামত জানতে চাই, তোমরা এ নিয়ে কী বলবে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, bye, take care, see you.